আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাদিয়া সুলতানা, আমি আছি Testo Life হসপিটালের সাথে আপনাদের পাশে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। বর্তমান যুগে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে গর্ভপাতের বিষয়টা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এটা হচ্ছে যদি আমরা বলি যেটার মেইন কারণ, তাহলে সেটা হচ্ছে অপরিকল্পিত গর্ভধারণ, এ কারণে এই জিনিসটা হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে পরিকল্পনা নিয়ে দেখা যায় যে আমাদের সমাজে অনেকেই পড়াশোনা করছে বা বিভিন্ন চাকরি বাকরি করছে বা নতুন বিয়ে হয়েছে, বয়স কম, মনে করছে এখন বাচ্চা নিবে না। তাদের ক্ষেত্রে তারা হয়তো বা কোনো পদ্ধতি, কী পদ্ধতি নেবেন বা কি করবেন সেটা তারা চিন্তা করছেন। আবার অনেকে মনে করেন যে আমি যদি কোনো পদ্ধতি ব্যবহার করি তাহলে ভবিষ্যতে বুঝি আমার কোনো বাচ্চা হবে না, বা হচ্ছে আমার মাসিকটা কি অনিয়মিত হবে হয়ে যাবে কিনা, বা মাসিক বন্ধ হয়ে যাবে কিনা, সেই সব বিষয় নিয়ে আছে কথা বলবো। প্রথমত যে বিষয়টা বলি সেটা হচ্ছে যে জন্ম নিয়ন্ত্রণ যে পদ্ধতিগুলা, সে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের আছে। যেমন কোনোটা হচ্ছে যেমন টেম্পোরারি, সাময়িক, যেটা আপনি এখন নিচ্ছেন, কিছুদিন পর যখন মনে হলো যে আমি বাচ্চা কাচ্চা নিব তখন আপনি চাইলে কিন্তু বাচ্চা নিতে পারবেন। আবার কিছু পদ্ধতি হচ্ছে একদম পার্মানেন্ট, আর বাচ্চা হবে না সেই পদ্ধতি নিলে। তো এখন আসি যে হচ্ছে টেম্পোরারি যে পদ্ধতিগুলো, যেমন অনেকেই আসেন কাপল, নতুন বিয়ে হয়েছে, এসে জানতে চান যে আমাদের নতুন বিয়ে হয়েছে, আমরা কিছু কয়েক মাস বা কয়েক বছর আমরা স্বল্প সময়ের জন্য একটা গ্যাপ নিতে চাই, আমরা এখন বাচ্চা নিতে চাই না, আমরা কোন পদ্ধতি ব্যবহার করব। তাদের ক্ষেত্রে যে পরামর্শটা থাকবে সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল খুবই সেফ মেথড, সেটা হচ্ছে যে কন্ডম ব্যবহার করা। কন্ডম ব্যবহারের ক্ষেত্রে যেটা হয় আরেকটা যে উপকার সেটা হচ্ছে যে অনেক যৌনবাহিত যে রোগ সেটাও কিন্তু প্রতিরোধ করা সম্ভব। আর আরেকটা যে পদ্ধতি সেটা হচ্ছে বড়ি খাওয়া। অনেকেই হচ্ছে বড়ি খেতে হয়তো বা এই কমফোর্ট ফিল করেন না, তাদের ক্ষেত্রে আরেকটা যে পদ্ধতি আছে সেটা হচ্ছে যেমন তারা চামড়ার নিচে, এখানে চামড়ার নিচে হচ্ছে সাবডার্মাল ইমপ্লান্ট আমরা বলে থাকি, তারা সেই পদ্ধতিটা নিতে পারেন। আর নিউলি ম্যারিড কাপলদের ক্ষেত্রে আমরা বলবো কন্ডম আর হচ্ছে যে বড়ি খাওয়া সেটাই হচ্ছে বেটার হবে। আর যেমন দেখা যায় যে অনেকের হচ্ছে আগে একটা বাচ্চা আছে, এখন তারা হচ্ছে দুই তিন বছর একটা গ্যাপ নিতে চাচ্ছে। আমরা যদি বলি বার্থ স্পেসিং, তাহলে সেটা প্রপার হচ্ছে টু ইয়ার্স। সেই ক্ষেত্রে অনেকে চায় যে আমরা হচ্ছে দুই তিন বছর পরে বাচ্চা নিব বা আরও একটা গ্যাপ নিয়ে আমরা বাচ্চা নিব, আগে একটা বাচ্চা আছে, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সাজেস্ট করে থাকি সাবডার্মাল ইমপ্লান্ট। এক্ষেত্রে চামড়ার নিচে সুন্দর করে দুটো রড বসায় দেওয়া হয়, নরপ্ল্যান্ট বা ইমপ্লান্ট নামে পাওয়া যায়। এটা আপনার আশেপাশের কোনো পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে আপনি সুন্দর করে বুঝিয়ে আপনাকে তারা পরিয়ে দিবে এবং খুবই সেফ মেথড এটা। এ সময় দেখা যায় যে এই পদ্ধতিটা নিলে অনেক মায়ের খুব একটা সমস্যা হয়ে যায়, কমপ্লিকেশন, তারা খুব নার্ভাস হয়ে যান বা ভয় পেয়ে যান। এটা ভয়ের কিছুই না।
সেটা হচ্ছে যে অনেক মায়ের হয় হয়তো বা মাসিক বন্ধ হয়ে যায়, তারা খুবই চিন্তায় পড়ে যান যে মাসিকটা কেন বন্ধ হয়ে গেল বা কম মাসিক হচ্ছে। এটা হওয়ার কারণটা হচ্ছে যেহেতু এই এটা একটা হরমোনাল মেথড, হাতের নিচে এটা চামড়ার নিচে পরানো হয়, এটা হচ্ছে মাসিকটাকে তৈরি হতে দেয় না, যার ফলে দেখা যায় যে অনেকের মাসিকটা বন্ধ হয়ে যায়। এটা ঘাবড়ানোর কিছুই নেই, এটা একটা স্বাভাবিক প্রসেস। এখন আসি যে অনেকে হচ্ছে যে এই পদ্ধতিটা আরও আরও কিছু গ্যাপ চান। এই যে চামড়ার নিচে যে পদ্ধতিটা দিব সাবডার্মাল ইমপ্লান্ট, সেটা হচ্ছে সাধারণত আমাদেরকে তিন থেকে পাঁচ বছরের একটা গ্যাপ দিবে বা তিন থেকে পাঁচ বছরের মেয়াদি একটা পদ্ধতি। যদি এর বেশি কেউ গ্যাপ চান বা এর বেশি মনে হয় যে আমরা একটু স্পেস নিব, তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা করতে পারি কপারটি, সেটা হচ্ছে তাদের জরায়ুতে পরিয়ে দেওয়া হয়। এটা অনেক সময় দেখা যায় যে কারো যদি কোনো অপারেশন হয়, সিজার বা কোনো ধরনের অপারেশনের ক্ষেত্রে সেম টেবিলে ডাক্তারের সাথে পরামর্শ করে তারা করে নিতে পারে। সেক্ষেত্রে সেটা হচ্ছে তাকে পাঁচ থেকে দশ বছর মেয়াদি একটা পদ্ধতি তাকে ইয়ে দিবে। সো আর যেটা বলে থাকি আমরা সেটা হচ্ছে যে এই পদ্ধতিগুলা কিন্তু খুবই সেফ, খুবই ভালো। এক্ষেত্রে কিন্তু মায়ের ওই যে বড়ি খাওয়ার যে ঝামেলা সেটা কিন্তু আর থাকছে না। যেমন অনেকে দেখা যাচ্ছে ভুলে যাচ্ছেন বা রোজ রোজ খেতে ভালো লাগছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই কপার টি পদ্ধতি বা সাবডার্মাল ইমপ্লান্ট কিন্তু খুবই ভালো। এবার আসি যে হচ্ছে অনেকে দেখা যায় যে ফ্যামিলি কমপ্লিট, সেক্ষেত্রে আমরা কি ক্রাইটেরিয়া ফুলফিল করলে তাকে পার্মানেন্ট সে পদ্ধতিটা আমরা তাকে নিতে বলবো। যদি দেখা যায় যে কোনো মহিলার বয়স হচ্ছে বাইশ বছরের বেশি এবং উনপঞ্চাশ বছরের নিচে, এই মধ্যবর্তী সময়ে যদি কেউ হয়ে থাকেন, আর যদি দেখা যায় তার একটা বাচ্চা আছে এবং বাচ্চার বয়সটা হচ্ছে এক বছরের বেশি, সেই ক্ষেত্রে যদি মহিলা চান এবং যদি মনে হয় তার ফ্যামিলি কমপ্লিট, উনি আগে বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে তাকে আমরা পার্মানেন্ট একটা পদ্ধতি দিতে পারি, তার আগে বাচ্চা হবে না। সেটা হচ্ছে তার যে জরায়ুর দুই পাশে যে টিউব থাকে সেই টিউবটাকে আমরা হচ্ছে কেটে হচ্ছে তাকে এই পদ্ধতি দিতে পারি, তার নাম হচ্ছে টিউবাল লাইগেশন করে দিতে পারি। আর পুরুষের ক্ষেত্রেও আছে, সেটা হচ্ছে ভেসেক্টমি পুরুষের ক্ষেত্রে করে দিতে পারি, যার ফলে হচ্ছে তার ভবিষ্যতে আর বাচ্চা হবে না। সো ধন্যবাদ আপনাদেরকে, আজকে এতটুকুই বললাম, ভালো থাকবেন।